সাকিবিয়ান ভাই ও বোনেরা, আপনাদের জন্য আরও একটা সুখবর নিয়ে উপস্থিত হলাম আপনাদের মাঝে। আপনারা হয়তো ইতিমধ্যে জেনে গেছেন, সাকিব খান বাংলাদেশের only one king Khan. Shakib Khan তার চলচ্চিত্র ক্যারিয়ারের 25 বছর পূর্ণ করতে যাচ্ছেন আগামী 28শে মে। 28শে মে সাকিব খানের 25 বছর পূর্ণ হবে, 26 বছরে পা দিবেন। এই বর্ণাঢ্য জীবন সাকিব খানের, সাকিব খানকে এই বর্ণাঢ্য জীবনে অনেক সম্মান উপহার দিয়েছেন, অনেক সম্মানের উনি অধিকারী হলেন, অনেক পুরস্কারের অধিকারী হলেন। তার সফল কেরিয়ার সবার জানা আছে কম বেশ, আমি কি বলবো, তবুও দু চারটা কথা শেয়ার করতে চাই। বাংলাদেশের একমাত্র চলচ্চিত্রে এখন অভিনেতা, চলচ্চিত্র অভিনেতা সাকিব খান, মেগা স্টার, আমাদের দুই বাংলারই প্রিয়, বাংলা ভাষাভাষীদের প্রত্যেকেরই প্রিয়। শুধু বাংলাদেশের সাকিব খান না, এখন গ্লোবাল আন্তর্জাতিক পর্যায়ে সাকিব খান বাংলা ভাষাকে নিয়ে চলে গেছেন, বাংলা সিনেমাকে নিয়ে চলে গেছেন, যেটা কলকাতার সৃজিত মুখার্জিও স্বীকার করলেন যে একমাত্র আন্তর্জাতিক পর্যায়ে সাকিব খান বাংলা সিনেমাকে নিতে সক্ষম হয়েছেন। কলকাতার সুপারস্টার দেব বলেন, জিৎ বলেন, বা বুম্বাদা বা প্রসেনজিৎ, চিরঞ্জিত, ওনারাদেরকেও সম্মান করি। ওনারাও ওনাদের স্ব স্ব ক্ষেত্রে ওনারা শ্রেষ্ঠত্বের প্রমাণ রেখেছেন। কিন্তু বাংলা সিনেমা বা বাংলা ভাষার সিনেমাকে আন্তর্জাতিক পর্যায়ে ওনারাও প্রদর্শিত করতে সক্ষম হন নাই। বাংলা ভাষাকে, বাংলা সিনেমাকে আন্তর্জাতিক মহলে তুলে ধরার মতো সক্ষমতা ওনারা দেখাতে পারেন নাই, সাহস করেন নাই। তার জন্য আমি ওনাদেরকে ছোট করতেছি না, প্রসঙ্গক্রমিক বলতেছি। বাংলা ভাষাভাষী দুই বাংলার মানুষদের প্রিয় অভিনেতা, প্রিয় নায়ক সাকিব খান, তাকে নিয়ে কোনো আমি তর্কে যাচ্ছি না। সাকিব খান তার কেরিয়ারে অনেক সফল ছবি উপহার দিয়েছেন, যে ইদানিংকালের বেশ কয়েকটি সিনেমা নিয়ে সাকিব খানের মূল্যায়ন করতে গিয়ে বাংলাদেশের বেসরকারি যেই একটা সংস্থা, প্রথম সারির একটা সংস্থা, বেসরকারি একটা সংস্থা, যেটা দীর্ঘদিন পর্যন্ত গুণী মানুষদেরকে, গুণীজনদেরকে সম্মাননা দিয়ে আসছেন তাদের কেরিয়ারের জন্য, তাদের কর্মের জন্য, তাদের ভালো ভালো কর্ম কাজ উপহার দেওয়ার জন্য, তেমনি শাকিব খানকেও 2024 যে শ্রেষ্ঠত্বের পুরস্কার প্রদান করলেন বাংলাদেশের সেরা অভিনেতা হিসেবে, যে 2024-এর শ্রেষ্ঠ অভিনেতা হিসেবে, সেরা অভিনেতা হিসেবে তাকে পুরস্কৃত করলেন। তুফান সিনেমার মাধ্যমে শাকিব খানকে সেরা অভিনেতার পুরস্কার প্রদান করলেন। আমরা সাকিবিয়ানারা গর্বিত, প্রত্যেক সাকিবিয়ানারা অভিনন্দন জানাই শাকিব খানকে। এবং শাকিব খানের 25 বছর পূর্ণ হওয়ার, 26-এ পা দেওয়ার অগ্রিম উইশ করি, তার আগামী দিন আরও ভালো হোক। শাকিব খানের আপনারা জানেন প্রিয়তমা, তুফান, দরদ, বরবাদ ইতিমধ্যে আলোড়ন সৃষ্টি করছে। আপকামিং তাণ্ডব আপনাদের সামনে আগামী ঈদুল আজহা আসতেছে। আশা করি আপনারা সবাই তাণ্ডব উপভোগ করবেন। শাকিব খানের সাকিবিয়ানেরা, আমি দীর্ঘায়িত না করে শেষ করতেছি। বন্ধুগণ, আমার channel, YouTube channel Hasan hash 97, Facebook page Hasan blog hash 97, subscribe করুন, ফলো করুন, কমেন্ট করুন, লাইক করুন এবং শেয়ার করুন। আপনাদের সহযোগিতা আগামীর পথ চলা, এই আশা ব্যক্ত করে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।